শীতের সকালে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক পাঁচটি নাম পড়ুন, যা চাবেন তাই পাবেন, পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ হবে, গায়েবী সাহায্য আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত গুণবাচক নাম রয়েছে, যে নামগুলোকে কোরআনের ভাষায় আসমা উল হুসনা বলা হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমা উল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর গুণবাচক নাম। যে ব্যক্তি তার নাম ধরে আহ্বান করবে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেবেন। অকল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কোনো অভাবগ্রস্ত ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা তার অভাবকে দূর করে দেবেন, তার ডাকে সাড়া দেবেন। কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধের ব্যবস্থাপনা করে দেবেন। সুখে দুঃখে বিপদে আপদে অভাব অনটলে সর্বদাই বান্দার উচিত হলো আল্লাহ তাআলাকে ডাকা, আর আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেবেন। শীতকালীন সময় দেখা যায় বিছানায় শুয়ে থেকে আমরা অনেক সময় অতিবাহিত করি, সময় নষ্ট করি। সেই ক্ষেত্রে আমরা চাইলে শীতের সকালে বিছানায় শুয়ে শুয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক পাঁচটি নাম আমরা আমল করতে পারি। এই পাঁচটি নাম আমরা একটি তাসবিহ হাতে নিয়ে একশতবার করে আমল করব। এক নম্বর যে নামটি হলো সেটি হলো আর রহমান। আর রহমান অর্থ হলো অতি দয়ালু। আল্লাহ তাআলা আস্তিক নাস্তিক, মুসলমান বেঈমান, আল্লাহ তাআলার বাধ্য অবাধ্য, যে আল্লাহ তাআলার হুকুম পালন করে এবং যে লঙ্ঘন করে, নির্বিশেষ সকলের উপর দয়া প্রদর্শন করেন রহমান নামের খাতিরে। তাই আপনার যা কিছু কামনা রয়েছে, বাসনা রয়েছে, আপনি রহমান নাম আমল করে প্রার্থনা করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনার মনোবাসনাকে পূরণ করে দেবেন। দুই নম্বর যে নামটি আমরা আমল করব আর রহিম। রহিম অর্থ হলো চিরদয়ালু। আল্লাহ তাআলা হলেন এত বেশি দয়া প্রদর্শন করেন, ইমানদারদেরকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা প্রদান করবেন। তিন নম্বর যে নামটি আমরা আমল করব আল মালিক, সমগ্র জাহানের বাদশাহ। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। দুনিয়ার যত রাজা বাদশারা রয়েছে, যত ধনী প্রভাবশালী টাকাপতি, টাকাওয়ালা শিল্পপতিরা রয়েছে, সকলেই দরিদ্র ফকির। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, কেবলমাত্র আল্লাহ তাআলা হলেন বাদশাহ, ধনী। সেই বাদশাহের দরবারে আপনি যখন ধন সম্পদ কামনা করবেন, সেই বাদশাহ তো আপনার ধারণার বাইরে রিজিক প্রদান করবেন। আল মালিকু নামটি আমরা আমল করব। চার নম্বর যে আমলটি আমরা চার নম্বর যে নামটি পাঠ করব আল কুদ্দুস, অত্যন্ত পবিত্র। আল্লাহ তাআলা সকল দুষ্ত্রুটি থেকে পবিত্র, আল্লাহ তাআলা সকল অভাব থেকে পবিত্র, সকল অহংকার থেকে পবিত্র, আল্লাহ তাআলা সব কিছু থেকে পবিত্র।
হিংসা, বিদ্বেষ সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র। পাঁচ নম্বর যে নামটা আমরা আমল করব আসসালামু। আসসালামু নামের অর্থ হলো শান্তিদাতা। আল্লাহ তাআলা হলেন শান্তিদাতা। দুনিয়াতে কেবলমাত্র আল্লাহ তাআলাই শান্তি দান করেন, কেবলমাত্র আল্লাহ তাআলাই পেরেশানি দূর করেন, কেবলমাত্র আল্লাহ তাআলাই অভাব দূর করেন। অর্থাৎ গুণবাচক বরকতপূর্ণ এই পাঁচটি নাম আমরা শীতের সকালে আমল করব, নিয়মিতভাবে আমল করব। আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার, আমল করার, আল্লাহর নামের প্রতি বিশ্বাস রাখার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।